তুই ভাত খাবি? এদিকে তাকা, তুই ভাত খাবি? হ্যাঁ, তুই ভাত খাবি? এই যে এদিকে তাকাও, তুমি ভাত খাবে? এইদিকে, ওইদিকে না, এইদিকে। তুমি ভাত খাবে? হ্যাঁ, ভাত খাবে তো? হ্যাঁ, তুমি ঘুরু ঘুরু যাবা ওই যে গাড়ি করে? হ্যাঁ, তুমি উপরে যাবে তো এখন? এইদিকে দেখো, তুমি দুধু খাও, তুমি এদিকে দেখো, দুধু খাও। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাও, তুমি আবার এদিকে তাকাও, এদিকে।
থাক থাক টাকা কিছু হবে না, থাক। কথা বল, তুই কথা বল মিটি, মিটি কথা বল, দেখি কি করে।
তুই দুধু খাবি তো? হ্যাঁ, এদিকে তাকাও, তুই দুধু খাবি তো? হ্যাঁ, তুমি কেমন ভাবে দুধু খাবা? পুত পুত করে দুধু খাবে তুমি? হ্যাঁ,
এই
তুমি কেমন দুধু খাবা? কেমন করে তুমি দুধু খাবা? করে খাবা? হ্যাঁ, এইদিকে তাকাও, ফোনের দিকে না। তুমি কিন্তু অনেক ফোন ঘাটো। ফোন দেখো তো তুমি, এদিকে তাকাও, ফোন দেখো তো তুমি। হ্যাঁ, তুমি ফোন দেখো তো, এদিকে তাকাও, চুরি ছাড়ো। ফোন তুমি দেখো।
এ পাকু, এই দে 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 দে।
হাসে, হাসো একটু, হাসো, হাসতে বলেছি তোমাকে।
গরম দিচ্ছে তোকে, রাগ দেখাচ্ছে। ও বা, ই অফ করছে দেখছিস, আবার অফ করছে।
এদিকে তাকাও তুমি, তোমাকে কিন্তু এবার বকা দেবো, তুমি এদিকে তাকালেই। কি হ্যাঁ বুয়া, তোমার মৌসুমীর কলে উঠবে? হ্যাঁ বলো আগে। কি? তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকবে, তুমি একটু বড় যাওয়া পরে তুমি লচর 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 করো না।
নে এবার।